জায়গা ঠিকই খুঁজে পাচ্ছি না।
ঘুরতে হবে না।
একটু হেলাও হেলাও হেলাও, এদিকে হেলাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো দেখো, গাছের আম পড়েছিল, আম কুড়োলাম।
হ্যালো গাইস, তো দেখো এই আমার আম গাছ, এই তিনটা আম কিন্তু কুড়ে এই জায়গাগুলো স্লিপ, পুকুর খুললে ওখানে কাদা হবেই।
হয় না, গাছ থেকে আমগুলো পড়ে কিন্তু বাইরেই পড়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়।
না না, ওয়েদারটা যখন ড্রাই থাকে তখন উঠা যায়।
হ্যাঁ,
গতকাল বৃষ্টি হয়েছিল,
কালকে
খালি পায়ে পাটা যাবে তো কাদা বলে কাদা আছে।
আর পরের দিন বৃষ্টি ভেজা সকালে বেরিয়ে গেলাম ঘুরতে। দিনটা ছিল সানডে। সানডে আর স্যাটারডে দুটো দিনই কিন্তু আমরা ঘোরাঘুরি করি, এদিকে ওদিকে, কোন দিকে যাই কোনো
ওই যে ওই দিকেও একটা পুকুর করছে,
সব পরপর পুকুর
ঠিকানাই নেই। তো আজকেও চলে এসেছিলাম একটা সুন্দর জায়গায়, তো কিছুটা ভিডিও ভাবছি তোমাদের সাথে শেয়ার করে নিই।
এগুলো কি বাঁধে রাখছে এখানে? চলো।
এইখানে এখানে মধ্যে মধ্যে গাছের মধ্যে।
খুব বৃষ্টি হয়েছিল, মাটিতে প্রচণ্ড কাদা, জুতোর মধ্যে কিন্তু আমার পুরো কাদা ভরে গেল। আর দেখো, রাস্তায় যেতে যেতে নেমে গেলাম বাইক থেকে, এই ছবিটা কিন্তু তুলে নিলাম, বেশ সুন্দর লাগছিল আমার। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। গ্রামের পরিবেশে ঘুরতে বেরোলে না অনেক কিছু কিন্তু ন্যাচারাল সৌন্দর্য দেখা যায়, যা সত্যি তুলনাবিহীন। তো খুব ভালো লাগছিল গরু আর তার বাছুরটিকে দেখে, বাছুরটি মায়ের দুধ খাচ্ছিল, খুব সুন্দর একটা দৃশ্য।
রাস্তাগুলো কিন্তু
এটা দারুণ জায়গা।
গ্রামের পরিবেশের এক অদ্ভুত সৌন্দর্য। এরকম বর্ষাকালে কিন্তু পাট লাগিয়ে রাখে গ্রামের দুধার জমি দিয়ে, খুব ভালো লাগে।
রাস্তা
আর যখন সর্ষে ফুলের সময় শীতকালে, তখন কিন্তু সর্ষে ফুলে ভরে যায়, আর ধানের সময় সবুজে সবুজ। এই দৃশ্যগুলো আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে।
তারগুলো এখন খোসাগুলো জ্বালাবে।
যত যাচ্ছি তত ভালো লাগছে শুধু। এই অপূর্ব ওয়েদার। শালা ঠান্ডায় হতো তোকে।
এখানে কিন্তু বেশি গাড়ি ঘোড়া নাই দেখো।
হ্যাঁ,
রাস্তা কি সুন্দর জায়গা,
এই জায়গাটা ফাইন,
গাছ গাছ।
কিন্তু এগুলো ন্যাচারাল পুকুর, এগুলো অনেক পুরোনো। এই যে আমরা রাস্তাটা, ওই যে আমরা পুকুরটা থাকি, ওই যে মেন রাস্তাটা
কেমন করে গাড়ি চালাও? সামনে একটু দাঁড়াও,
এই জায়গাটা গাড়ি, এই জায়গাটা।
সব জায়গায় সামনে মনে হচ্ছে একটা কালভার্ট আছে, ওখানে দাঁড়াও। খাড়িগুলো ভরলে তো রাস্তায় জল চলে আসবে। বেশ বড় সড়ো খাড়ি।
রাস্তা এত উঁচু এত
ওয়াও, দারুণ বাজছে বাইরে। দাঁড়াও দাঁড়াও, সেই সুন্দর লাগছে। এই কালভার্টটা, ব্রিজটার ওখানে চলো, ব্রিজটা। ও দেখো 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 দেখো, সামনে দেখো, এই সামনে দেখো কি সুন্দর এই জায়গাটা, দারুণ আসবে ছবি।
কোনটা?
আমরা ঘুরতে ঘুরতে একটা না একটা জায়গা ঠিকই খুঁজে পাই।
হ্যাঁ, ঘুরতে হবে না।
একটু হেলাও হেলাও হেলাও, এদিকে হেলাও। তোমার মোবাইলটা আনোনি, কত সুন্দর। আমার ফোনটা যখন তখন।
দেখো এই খাড়ির ধারে রাস্তাটা কিন্তু খুব সুন্দর ছিল, আর অনেকক্ষণ ধরে বেশ ভিডিও টিডিও তুললাম। আর এবারে কিন্তু আমরা এখান থেকে রওনা দিয়ে দেব। অবশেষে রিলস বানাতে বানাতে আমি কিন্তু চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে বন্ধুরা। সকলকে জানাই টাটা।